ঘড়ির দিকে তাকাতেই দুটো বেজে দু মিনিট। রাত তো অনেক হয়েছে, তাহলে ঘুম কেন আসছে না আমার? হঠাৎ কে মনে করে বিছানা থেকে উঠে দরজার কাছে চলে গেলাম। আস্তে আস্তে দরজা খুলে ফেললাম আমি। অবাক হলাম, দরজা খোলা ছিল নাকি? হুট করে রুমের বাইরে বেরিয়ে আসলাম আমি। পুরো বাড়ি অন্ধকারে ডুবে আছে, কিন্তু হালকা মৃদু আলোতে সবাই দেখা যাচ্ছে। চারপাশ ঘুরে ঘুরে তাকালাম, কিন্তু একটা খটকা লাগছে, বাড়িতে কেউ নেই নাকি? হুট করে আদিত্যের কথা মাথায় আসলো আমার। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামলাম আমি। আচমকা একটা রুমে কিছু পড়ার শব্দ পেতেই পুরো কেঁপে উঠলাম আমি। মনে হলো কাজ ভাঙলো। কাঁপা কাঁপা শরীর আর এক রাশ ভয় নিয়ে একটি রুমের দিকে পা বাড়ালাম আমি। কেন জানি না কি হলো, না দেখতে পারলে শান্তি পাবো না আমি। হাতের মোবাইলটার লাইট অন করে সেদিকে পা বাড়ালাম আমি। এতক্ষণ মনেই ছিল না আমার হাতে ফোন আছে। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম আমি রুমটার দরজার সামনে, কারণ সামনে আদিত্যের হাত দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। আদিত্যের এমন কাণ্ড দেখে বুকের ভেতর থক করে উঠল আমার। কোনো কিছু না ভেবে দৌড়ে গেলাম আমি আদিত্যের সামনে। তারপর আদিত্যকে ধরে ওঠালাম আমি। তাকে বললাম, আদিত্য এগুলো কি করছেন আপনি? বিনিময়ে আদিত্য কিচ্ছুই বলল না। হয়তো শুনতে পাইনি আমার কথা আদিত্য। জবাব না পেয়ে আবারও ডাকলাম আমি। এবারও উত্তর দিল না আদিত্য। মনে মনে প্রচণ্ড রাগ হচ্ছে আমার। হুট করে আদিত্যের শার্টের কলার চেপে ধরে বলে উঠলাম আমি, আদিত্য আপনি এগুলো কি করছেন? আপনার হাত দিয়ে রক্ত পড়ছে তো। মিন মিনমিন চোখে তাকালো আদিত্য আমার দিকে, কিন্তু কিচ্ছু বলল না। আদিত্য শুধু তাকিয়েই রইল। কি হলো, কথা বলছে না কেন? এসব কি করছেন আপনি? হুট করে আদিত্য আমার হাত ধরে দিল টান। আচমকা এমনটা হওয়াতে আমি ঘাবড়ে গিয়ে পড়লাম আদিত্যের বুকে। নিঃশ্বাস স্তব্ধ হয়ে আসছে আমার। এসব কি করছেন আপনি? ছাড়ুন আমায়।
তুমি খুব খারাপ,
আদিত্যের মুখে এমন কথা শুনে লাফালাফি বন্ধ করে দিলাম আমি। হুট করে বলে উঠলাম আমি, কি?
তুমি খুব খারাপ জানো, খালি আমাকে কষ্ট দাও।
আর আপনি যে আমায় কষ্ট দিচ্ছেন, এখনো কষ্ট দিয়ে যাচ্ছেন তার বেলা?
মানুষ মাত্রই তো ভুল হয়, আমিও ভুল করেছি, তোমায় বুঝতে ভুল করেছি, নিজেকে বুঝতে ভুল করেছি আমি। আমি জানি এইভাবে বিয়ে করা উচিত হয়নি তোমায়, কিন্তু কি করতাম, আমি এভাবে বিয়ে না করলে সারা জীবনের জন্য যে তোমায় হারিয়ে ফেলতাম আমি। আর তোমায় ছাড়া থাকা যে খুব কষ্টের, আমি আর নিতে পারছি না।
এইটুকু বলেই আদিত্য একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, তারপর আবার বলতে শুরু করলো।
বিশ্বাস করো, ছোটবেলা থেকে কষ্ট নিতে নিতে বড় হয়েছি আমি। সেই ছোটবেলায় মা বাবা মারা যায় আমার, সেই থেকে কষ্ট করতে করতে আজ আমি এমন হয়ে গেছি। এতটা কঠোর এই হাত দিয়ে কম মানুষ মারিনি আমি। তুমি যখন সাথে ছিলে তখন বুঝতে পারিনি কখন তোমার ওসব পাগলামিগুলোকে ভালোবেসে ফেলেছি আমি। যখন বুঝতে পারলাম তখন যে খুব দেরি হয়ে গেছে। তাই তো ওভাবে প্লিজ আর কষ্ট দিও না আমায়। আমি যে তোমার অবহেলাগুলো নিতে পারছি না, আমার ভিতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
একসাথে কথাগুলো বলে উঠল আদিত্য। তারপর আবার একটা দীর্ঘ নিঃশ্বাস নিল আদিত্য।
এদিকে আদিত্যের মুখে এইসব কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। আমার এত কষ্ট হচ্ছে। তার হঠাৎ করে আদিত্য শক্ত করে জড়িয়ে ধরলো আমায়, তারপরে বলে উঠল,
প্লিজ আমায় ছেড়ে যেও না। সবাই ছেড়ে চলে গেছে, আমায় একা করে দিয়েছে আমার মা বাবা সবাই। প্লিজ তুমি যেও না, তুমি চলে গেলে আমি হয়তো সত্যি সত্যি মারা যাব।
আদিত্যের কথা শুনে কলিজা কেঁপে উঠল আমার, কিন্তু কিছু বলতে পারলাম না আমি। এতটা কষ্ট পাচ্ছে আমার জন্য। কিছুক্ষণ পর হঠাৎ মনে পড়ে গেল আমার আদিত্যের হাত দিয়ে রক্ত পড়ছে। এখন কি করব? আদিত্য যেভাবে ধরে আছে আমার পক্ষে ওকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব না। আবারও ডাকলাম আদিত্যকে, প্লিজ সবার আগে এখান থেকে চলুন, আপনার হাত দিয়ে রক্ত পড়ছে তো। বিনিময়ে আদিত্য কিছুই জবাব দিল না। শেষমেশ কোনো উপায় না পেয়ে আদিত্যকে ধরে উঠালাম আমি। তারপর তার হাত আমার কাঁধে দিয়ে হাঁটা শুরু করলাম। ধীরে ধীরে হাঁটা শুরু করলাম আমি। এক হাতে মোবাইল, প্রচুর কষ্ট হচ্ছে। হঠাৎ সামনের সোফায় ধাক্কা লেগে পড়ে গেলাম সোফার উপরে আমরা। আমি নিচে আর উপরে আদিত্য। হায় রে, এখন কি হবে? এত বড় ছেলেকে আমার মতো এক পুচকি একটা মেয়ে কখনো নিয়ে আসতে পারে নাকি? তারপর যে হারে ড্রিঙ্কস করেছে সমস্ত ভার তো আমার উপর দিয়ে দিয়েছে মনে হয়। আস্তে আস্তে ছাড়িয়ে উঠে দাঁড়ালাম আমি। জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করলাম আমি। আমার পক্ষে একে উপরে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আদিত্যকে সোফায় রেখে আগে রুমটায় আলো জ্বালাতে হবে, তার জন্য সবার আগে লাইট অন করতে হবে। আর ভাবতে ভাবতে পুরো রুমে তাকিয়ে সুইচ খুঁজতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে পেয়েও গেলাম সুইচ। টিপ দিতেই পুরো ঘর আলোকিত হয়ে গেল। তারপর দৌড়ে উপরে চলে গেলাম আমি। সেভলন তুলা সহ আরও যাবতীয় জিনিস নিয়ে আসলাম। আদিত্যের সামনে গিয়ে আদিত্যের হাত পরিষ্কার করে দিতে লাগলাম আমি। তারপর হাত পরিষ্কার করে দিয়ে ওখানে কখন ঘুমিয়ে গেছি আমার মনে নেই।
সকালে সূর্যের ফুরফুরা আলোতে ঘুম ভাঙে আদিত্যের। মাথাটা অসম্ভব ভার হয়ে আছে তার। ধীরে ধীরে উঠে বসতে নিল সে। আচমকা হাত আটকে যায় তার। সামনে ঘুরে তাকিয়ে দেখে অবাক হয় সে। পরক্ষণেই আরুষির মায়াবী মুখ দেখে ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে তার। আদিত্যর হাত ধরে বসে কখন আদিত্যর হাত ধরে বসে কখন যে আরুষি ঘুমিয়ে পড়েছে। আনমনে আদিত্যের হাত চলে যায় আরুষির কপালে থাকা চুলের দিকে। হাত দিয়ে সরিয়ে কানের পাশে গুজিয়ে রাখলো আদিত্য। আদিত্যর হাতের স্পর্শে হালকা নড়ে উঠল আরুষি। চোখ বন্ধ করে আবার শুয়ে পড়ল।
এদিকে হুট করে ঘুম ভেঙে গেল আমার। চোখ মেলে দেখলাম এখনও আদিত্য ঘুমাচ্ছে। আনমনে উঠে দাঁড়ালাম আমি। আদিত্যের কপালে হাত দিতেই চোখ মেলে তাকালো। এমনটা হওয়াতে কিছুটা ঘাবড়ে গেলাম। কোনো কিছু না বলে সরে আসতে লাগলাম আমি। সাথে সাথে আদিত্য উঠে বসে বলল,
আমাকে ভালোবাসো?
সকাল সকাল আদিত্যের মুখে এমন কথা শুনে অবাক হলাম আমি। তারপর বলে উঠলাম, না বাসি না, আপনাকে ভালোবেসে আমার কী লাভ? বলেই হনহন করে চলে গেলাম আমি।
এদিকে আদিত্য মনে মনে হাসল, তারপর বলে উঠল,
আমি জানি তুমি আমায় এখনও ভালোবাসো, এখন একটু অভিমান করে আছো। ঠিক আছে, আজ থেকে তোমার অভিমান ভাঙার দায়িত্ব নিলাম আমি।
রাত বিছানায় বসে আছি আমি। এমন সময় হুট করেই আদিত্য রুমে এসে আমায় কোলে তুলে নিল। আদিত্যের এমন কাজ দেখে অবাক হলাম আমি। আদিত্যের শার্টের হাতা খামচে ধরে বললাম আমি, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? বিনিময়ে আদিত্য কিছুই বলল না, কোলে করেই হাঁটা শুরু করলো সে। আর আমি অবাক চোখে তাকিয়ে রইলাম তার দিকে। আদিত্য কোলে করে নিয়ে এসে গাড়িতে বসিয়ে দিল আমায়। তারপর নিজেই ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাতে শুরু করলো। কিছুক্ষণ পর আদিত্য গাড়ি থামিয়ে দিল। তারপর আমার হাত ধরে বলল,
চলো জানেমান।
আরুষি হ্যাঁ বা না কিছু বলার আগেই আদিত্য হাত ধরে হাঁটা শুরু করলো। কিছু দূর হাঁটতেই একটা আইসক্রিমের দোকানের সামনে দাঁড়ালো, তারপর বলে উঠল,
আইসক্রিম খাবে জানেমান?
আদিত্যের কথা শুনে মুখ ঘুরিয়ে নিলাম আমি। আদিত্য কিছু না বলেই দুটো আইসক্রিম নিয়ে আসলো। তারপর আমার হাতে দিয়ে ধমকের সুরে বলল,
খাও, খেতে বলছি না।
আদিত্যর ধমকে পুরো কেঁপে উঠলাম আমি। বাবা গো, মনে হয় পুরো চটে আছে। ভয়ে আদিত্যের হাত থেকে আইসক্রিম নিয়ে নিলাম আমি। তারপর আইসক্রিম খেতে শুরু করলাম আমি। আদিত্য আমার কাণ্ড দেখে হাসলো। তারপর আমার হাত ধরে হাঁটতে শুরু করলো সে। তার কাজে রীতিমতো অবাক আমি। কিছুটা আগের আমির মতো বিহেভ করছে সে। জ্যোৎস্না ভরা রাত, আকাশে কয়েক শত তারা ঝলমল করছে, তার সাথে ফুরফুরে বাতাস, সব মিলে একটা অসম্ভব সুন্দর পরিবেশ। আর এমন পরিবেশ দিয়ে আমার হাত ধরে হাঁটছে আদিত্য। উপরে রেগে থাকলেও ভেতর থেকে অসম্ভব খুশি আমি। এমন সময় সামনে কিছুটা দূরে ফুচকার দোকান দেখতে পেলাম, কিন্তু সেটা আদিত্যকে কিভাবে বলবো? দোকানের ফুচকার দিকে তাকাতেই ঠোঁট বাইরে বেরিয়ে আসলো আমার। ধুর, রেগে থাকলে এই এক ঝামেলা, না যায় কিছু বলা, না যায় কিছু করা। আমরা ফুচকাওয়ালার দোকান টপকে যাচ্ছি। ধুর, ভাল লাগে না। কিছুটা দূরে যেতেই হঠাৎ আদিত্য দাঁড়িয়ে পড়ল। তার কাজে অবাক আমি। হঠাৎ আদিত্য বলে উঠল,
ফুচকা খেতে ইচ্ছে করছে সেটা বললেই তো হয়।
বুঝলো কেমনে?
যেভাবে তাকিয়েছিল যে কেউ বুঝে যেত।
কি বললে তুমি?
ওভাবে তাকানোর মতো কিছু বলিনি, চলো তাড়াতাড়ি।
এই বলে আবার উল্টো দিকে আমার হাত ধরে হাঁটা দিল আদিত্য। আমি আদিত্যর কাজে মনে মনে চরম খুশি হয়েছি। আদিত্য আমার হাত ধরে দোকানের সামনে নিয়ে গেল। তারপর পরপর তিন প্লেট ফুচকা খেলাম, আর আদিত্য শুধু আমার মুখের দিকে তাকিয়েছিল। পরের দিন বিকেলে ফুরফুরে আলোকিত সুন্দর একটা পরিবেশে ব্রিজের উপর দিয়ে গাড়ি ড্রাইভ করছিল আদিত্য।
হঠাৎ সে গাড়ি থামিয়ে দিল। তারপর আমার হাত ধরে নিয়ে গেল ব্রিজের নিচে। অসম্ভব সুন্দর আর মনোমুগ্ধকর পরিবেশ। আদিত্য আমার হাত ধরে নদীর কিনারায় চলে গেল। তারপর বলে উঠল,
চড়বে নৌকায়?
আরুষি কোনো উত্তর দিল না।
আদিত্য আর কিছু না বলে আমার হাত ধরে উঠে পড়ল নৌকায়। নদীর ঢেউয়ের শব্দ আর আশেপাশের গাছপালা নিয়ে ঘেরা একটা জায়গা। মুহূর্তগুলো সুন্দর। হঠাৎ আদিত্য বলে উঠল,
আমি জানি তুমি এখনও আমাকে খুব ভালোবাসো, শুধু তোমার অভিমানের দেওয়ালটা একটু ভারী, তাই বলছো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমায় কিছু বলতে হবে না, শুধু কখনো ছেড়ে যেও না আমায়। আমি যে তোমাকে অসম্ভব ভালোবাসি। যেদিন তোমার অভিমানের দেওয়াল হালকা হবে সেদিন বেশি কিছু না, শুধু সুন্দর করে সেজে গুজে মুখ ফুটে বলো আমায়, আর কখনো কষ্ট দিব না তোমায়।
এইটুকু বলে এই নৌকার উল্টো দিকে চলে গেল আদিত্য। আর আমি চুপটি করে আদিত্যর কথাগুলো শুনলাম। আদিত্য চলে যেতেই আনমনে হাসলাম আমি। অভিমান তো কবেই ভেঙে গেছে প্রিয়।
মাঝখানে কেটে গেল পরপর অনেকগুলো দিন। সারাদিন ঘোরাঘুরি আর মজার মুহূর্তে কেটেছে দিনগুলো। এই কয়েকদিনে বেশ কয়েকটা জায়গা ঘুরেছে ওরা। দিনের বেলা নদীর কিনারা ঢেউয়ের হাতছানি, আর রাতের বেলা আকাশে জলজল করা দিনের বেলা নদীর কিনারা ঢেউয়ের হাতছানি আর রাতের বেলা আকাশে জলজল করা তারা চাঁদেদের সংমিশ্রণে করা হাসি। সব মুহূর্তগুলোই একদম হৃদয়ে গাঁথা থাকবে আরুষির।
সকালে ফুরফুরে আলোকে আলোতে ঘুম ভাঙলো আমার। পাশে আদিত্য ঘুমিয়ে আছে। আনমনেই হাসলাম আমি। আদিত্য বদলে গেছে, সত্যিই খুব সুন্দর ছিল বিগত দিনগুলি। অসম্ভব সুন্দর লাগছে তাকে। কপালের সাথে আটকে থাকা চুলগুলো অসম্ভব মানিয়েছে তাকে। ছেলেটা এত সুন্দর হলে চলে নাকি? আনমনে হাসলাম আমি। তারপর বিছানা থেকে উঠে সোজা চলে গেলাম ওয়াশরুমে। আজকে খুব খুশি লাগছে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আদিত্য উঠে গেছে। কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলাম আমি। ব্রেকফাস্ট শেষ করে আদিত্য চলে গেল তার কাজে, আর আমি সারা দিন শুধু ঘরে থাকি। বিকেলে ঘুরতে বের হই। আজকে ভেবে দেখছি আদিত্যের সাথে আর রাগারাগি করব না। আজকে বাড়ি ফিরলে সব রাগ অভিমান ভেঙে নতুন করে সব শুরু করব আমরা। তারপর পরিবারের সাথেও আবার সব ঠিক করে নিব। আমি জানি আব্বুকে সব বুঝিয়ে বললে ঠিক আমাদের মেনে নিবে। আজকে খুব সুন্দর করে সেজেগুজে আদিত্যের সামনে দাঁড়িয়ে বলে উঠবো আমি, অভিমানে আছো তুমি, আর আমি সেই অভিমানের দেওয়াল ভেঙে নতুন করে তৈরি করব।
আরুষির নতুন জীবনে আর থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো যন্ত্রণা। আজকে আদিত্যকে বলে দিবে।
তোমায় যে ভালোবাসি খুব।
এইসব ভাবতে ভাবতে আর মনে মনে হেসে উঠল আরুষি। দুপুর দুটা ত্রিশ।
শাওয়ার নিয়ে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আজকে একটা রেড কালারের কাতান শাড়ি পরেছি, মুঠো ভর্তি লাল কাচের চুড়ি, চুলগুলো খোলার সাথে সাথে চোখে কাজল আর হালকা মেকআপ। ঘড়ির কাঁটায় দুপুর দুইটা বেজে দুই মিনিট। আর কিছুক্ষণের মধ্যে আদিত্য চলে আসবে। আজকে অনেক বড় সারপ্রাইজ দিব তোমায় মাই কিউট জামাই। ভাবতেই খুশি লাগছে খুব। মাঝখানে পার হয়ে গেল অনেকক্ষণ সময়। ঘড়ির কাঁটাতে তিনটা বেজে গেছে। আদিত্যের আসার কোনো নামগন্ধ নেই। একরাশ টেনশন মাথায় নিয়ে রুমের মধ্যে পায়চারি করছি আমি। হঠাৎ কেমন একটা অনুভব হলো আমার। আচমকা এমনটা হওয়ার কারণ বুঝলাম না। আদিত্যর কিছু হয়নি, হয়তো কোনো কাজে আটকে পড়েছে, এখনই চলে আসবে, এসব বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছি মনকে। কিন্তু মনটা অস্থির হয়ে যাচ্ছে। টেনশনে কেটে গেল আরও এক ঘন্টা। এখন পুরাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এতটা দেরি কেন? কি করব কিছুই বুঝতে পারছি না। অস্থিরতা কাজ করছে ভীষণ, বুকের ভেতর ভয় করছে, ভয় লাগছে আমার। ফোনের শব্দে পুরো কেঁপে উঠলাম আমি। কাপা হাতে ফোনটা তুলে বিছানার উপরে আদিত্যের নাম দেখে একটু রেগে গিয়ে বলে উঠলাম, এত সময় লাগছে কেন বাড়ি ফিরতে? আর বাড়ি না এসে ফোন কেন দিচ্ছ?
আরুষি আর কিছু বলার আগেই অপর পাশ থেকে একটা অচেনা কণ্ঠে লোক বলে উঠল।
ম্যাডাম।
অপরিচিত কণ্ঠ কানে আসতেই বুক কেঁপে উঠল আরুষির। আদিত্যের ফোনে অন্য কেউ। আরুষি কাঁপা কাঁপা গলায় বলে উঠল।
হুম, বলুন আপনি কে? আর আদিত্যের ফোনে আপনি কথা বলছেন কেন? কি?
আসলে ম্যাডাম, এই ফোনটা যার, সে অ্যাক্সিডেন্ট করেছে।
মুহূর্তের মধ্যেই লোকটার কথা শুনে মনে হলো পায়ের নিচ থেকে মাটি চলে গেছে আরুষির।
ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে, আপনি চলে আসেন। খুব গুরুতর আঘাত পেয়েছে সে।
লোকটির কথা শুনে পুরো কলেজাটা কেঁপে উঠল আমার। এটা হতে পারে না আদিত্য বলেই চেঁচিয়ে কেঁদে উঠলাম আমি। কিছুতেই কিছু মেনে নিতে পারছি না আমি। আমি তো ঠিক করে নিতে চাইছিলাম, তাহলে এটা কি হলো? আর ভাবতে পারছি না আমি। দ্রুত গতিতে হসপিটালে যেতে হবে আমার। হসপিটালের করিডোরের দিকে দৌড়াচ্ছি আমি। বুকের ভেতর অসম্ভব যন্ত্রণা হচ্ছে, বারবার মনে হচ্ছে আদিত্যের কিছু হয়ে গেল, আমি কি করে বাঁচব? চোখের পানি যেন থামছেই না। হসপিটালের বেডে ঢুকতেই কলিজা চেপে উঠল আমার। পুরো মুখ ব্যান্ডেজ দেওয়া। আদিত্যের সারা শরীরের অবস্থা খুব খারাপ, যা দেখে রীতিমতো অবস্থা খারাপ হয়ে গেল আমার। আমি দৌড়ে আদিত্যের হাত ধরে কেঁদে উঠলাম। এসব কি হয়ে গেল আদিত্য? আমি তো এমন কিছু চাইনি, এমনটা কেন হলো আদিত্য? আমি ভেবেছিলাম আজকে তোমার সাথে সব অভিমান ভেঙে দিয়ে নতুন করে সব শুরু করব, তাহলে তাহলে এটা কি হয়ে গেল? বলতে বলতে কেঁদে উঠলাম আমি।